পান্ডবেশ্বরে বৃক্ষরোপণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিতর্কে জড়ালেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ভাইরাল ভিডিওতে দেখা যায় তিনি প্রকাশ্যে দুর্গাপুরের ডিএফওএম কে ধমক দিচ্ছেন। কেন তাকে না জানিয়ে কর্মসূচি নেওয়া হয়েছে? বিরোধীরা কটাক্ষ করলেও পরে ক্ষমা চান বিধায়ক। তার দাবি, আদিবাসীদের অভিযোগ ও জমির অধিকার রক্ষার জন্যই তিনি প্রতিবাদ করেছেন। বন দপ্তরও ভুল বোঝাবুঝির কথা স্বীকার করে। পান্ডবেশ্বরে বৃক্ষরোপণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিতর্কে জড়ালেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। ভাইরাল ভিডিওতে দেখা যায় তিনি প্রকাশ্যে দুর্গাপুরের ডিএফওএম কে ধমক দিচ্ছেন। কেন তাকে না জানিয়ে কর্মসূচি নেওয়া হয়েছে? বিরোধীরা কটাক্ষ করলেও পরে ক্ষমা চান বিধায়ক। তার দাবি, আদিবাসীদের অভিযোগ ও জমির অধিকার রক্ষার জন্যই তিনি প্রতিবাদ করেছেন। বন দপ্তরও ভুল বোঝাবুঝির কথা স্বীকার করে।
হ্যাঁ, সেই এখানকার মানুষকে ইয়ে করার জন্য, আমার লোকগুলোকে খারাপ করার জন্য এত দূরে পনেরোই আগস্ট এখানে গাছ লাগানোর প্রোগ্রাম হয়েছে। একদম স্যার, আমি এখানকার বিধায়ক, আমার সঙ্গে সামান্য পরামর্শ করার প্রয়োজন বোধ করেনি। ভাই, এই লোকগুলো কি খাবে খাবে? নো, আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
দাদা, কাল থেকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে আপনার বন আধিকারিকদের কিছু বচসা হচ্ছে, কি বলবেন আপনি?
দেখুন, আমিও দেখেছি যে ভিডিওটা ভাইরাল হয়েছে। আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জঙ্গল জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যে যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় তিন চারশো মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যেই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে। ওখানে প্রায় ওখানে ওই বনসল বনসল মৌজা বনসল এলাকায় প্রায় বারো হাজার বিভিন্ন টোলা, ছোট ছোট গ্রাম আছে জঙ্গলের মধ্যে, প্রায় বারো হাজার মানুষ বাস করেন। তো সেই বারো হাজার মানুষের রুটি রুজির প্রশ্ন, সেই বারো হাজার মানুষের এক্সিস্টেন্সের প্রশ্ন, সেই বারো হাজার মানুষের উদ্বাস্তু হয়ে যাবে, তার তারা যাবে কোথায়, যেখানে তারা বছরের পর বছর পুরুষানুক্রমে যারা বাস করে।
আপনার এই ক্ষোভ বেরিয়ে এসছে।
হ্যাঁ, একদম। আমি আমি ক্ষুব্ধ ছিলাম। আমি আমি যাদের কাছে এই কমপ্লেনটা করার দরকার, হায়ার অথরিটির কাছে, আমি তাদেরকে কমপ্লেন করেছি, আমি তাদেরকে অভিযোগ জানিয়েছি।